إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد। আলহামদুলিল্লাহ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান রবের, যিনি আমাদেরকে ঈমান নামক মহান দৌলত দান করেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, কোরআন কারীমে মহান রব্বে করিম বলছেন, ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলছেন, তারা সকলে কূটকৌশল অবলম্বন করেছে, মহান রব্বে করিমও কৌশল অবলম্বন করেছেন। আল্লাহ তাআলাই সর্বোত্তম কৌশলকারী, তিনি সর্বোত্তম কৌশলবিদ। প্রিয় বন্ধুগণ, কৌশল যদি হয় খারাপ তাহলে তাকে বলা হয় ষড়যন্ত্র। তারা সকলেই ষড়যন্ত্র করেছে, কিন্তু মহান রব্বে করিম সর্বোত্তম কৌশলকারী, তিনি সর্বোত্তম কৌশলবিদ। আমরা ডাকসু নির্বাচনে যদি প্রত্যক্ষ করি বা আমরা যদি অবলোকন করি, যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সময়ে যাদের নাম উচ্চারণ করা যেত না, যাদের নাম নিলেও রাজাকার, আলবদর, জঙ্গি এভাবে আখ্যায়িত করা হতো, যাদের উপরে বছরকে বছর জুলুম, নির্যাতন, নিপীড়ন করা হয়েছিল, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে তারা সম্মানিত হয়েছেন। মহান রব্বে করিম যে জিনিসটা চাইবে, গোটা পৃথিবীর সবাই যদি একাত্রিত হয়েও তার বিরুদ্ধে চারণ করে, তাহলে আল্লাহ যেটা চাবে তার বিরুদ্ধে সকলে গেলেও কিছু করতে পারবে না। আল্লাহ যেটা চাইবে না সেটা যদি গোটা পৃথিবীর সবাই একাত্রিত হয়েও চায় তাহলেও কাজ হবে না। আল্লাহ তাআলা আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। প্রিয় বন্ধুগণ, ডাকসু যে নির্বাচন হয়েছে এখান থেকে বড় একটা শিক্ষা হলো আমাদের জন্য, যারা মাজলুম হয়, যারা জুলুমের শিকার হবে, সে ধর্ম, বর্ণ, গোত্র, জাতি যেই হোক না কেন, যারা মাজলুম হবে একটা সময়ে তাদেরকে আল্লাহ তাআলা সুযোগ করে দেন নেতৃত্ব দেওয়ার, বা তাদেরকে আল্লাহ তাআলা সুযোগ করে দেন সেখান থেকে ফিরে আসার। জলেমদেরকে আল্লাহ তাআলা কখনোই সাহায্য করেন না, আল্লাহ জলেমদের সাথে থাকেন না। কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় এসেছে, জলেম হওয়া থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। যেইখানে ইসলামিক কোনো সংগঠন দাঁড়াতে পারতো না, ইসলামিক কোনো কথা বলা যাইত না, যেখানে দর্শন করে মিষ্টি বিতরণ হতো, যেখানে দর্শনের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ হতো, যেখানে সমকামিতাকে প্রমোট করা হয়, ইসলামিক কথা বললে তাদেরকে জঙ্গি বলে আখ্যায়িত করা হতো, যেখানে ইসলামকে সর্বনিম্ন স্তরে রাখা হয়েছিল, সেইখানে আশা করি আলহামদুলিল্লাহ শুকুরের মাধ্যমে, আল্লাহ তাআলার সেজদার মাধ্যমে উদযাপন করা হচ্ছে আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, যারা মাজলুম হবে তাদেরকে আল্লাহ তাআলা অবশ্যই সুযোগ দিবেন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস।
মানুষের মাঝে আল্লাহ তাআলা দিনকে ঘুরাইয়া দেন। আজকে আপনি যার বিরুদ্ধে চারণ করছেন, আপনি আজকে যার পক্ষ নিয়ে জুলুম করছেন, হতে পারে একটা সময় আপনি পালাবার সুযোগ পাবেন না। যারা পৃথিবীতে জলেম হয়, যারা মানুষের প্রতি জুলুম করে, একজন বুজুর্গানে দিন, বড় একজন বুজুর্গ, নাম আমার স্মরণে নেই, তিনি বলেছেন, তিনি পুরা পৃথিবী সফর করেছেন, অনেক স্থানে সফর করেছেন। তিনি সফর করে তিনি বলছেন তার অভিজ্ঞতা, যারা মানুষের প্রতি জুলুম করেছে আল্লাহ তাদের অবশ্যই তাই জুলুমের পরিণতি দুনিয়াতে ভোগ করে আছেন, আযাব দিয়েছেন এবং আখেরাতে তাদের জন্য অবশ্যই মারাত্মক আযাব রয়েছে। দ্বিতীয়ত, যারা দুনিয়াতে সদকা দেয়, দান করে, মানুষদেরকে মেহমানদারি করায়, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে তার ভালো ফলদায়ক বিষয় দিয়ে থাকেন, আখেরাতেও দিয়ে থাকেন। সুতরাং জুলুম করে দুনিয়াতেও কেউ পার পাবে না, আখেরাতে তো আযাব রয়েছেই। প্রিয় বন্ধুগণ, এই ডাকসু নির্বাচন আমাদেরকে এই মেসেজটাই দিচ্ছে, আপনি আমি যাদেরকে একটা সময় দেখেছি মাজলুম হয়েছিল তারা, তাদের দল, তাদের নাম মুখে উচ্চারণ করা যেত না, আলহামদুলিল্লাহ তারা এখানে বিজয়ী হয়েছে। তাদেরও বড় একটা আমানত এসেছে আল্লাহর পক্ষ থেকে। অবশ্য একটা বিদ্যালয়, একটা শিক্ষাঙ্গন, যেটা হলো জাতিকে সোজা করা, জাতিকে সঠিক পথে পরিচালিত করবে, যেটাকে বলা হয় শিক্ষাকে বলা হয় জাতির মেরুদণ্ড। সেই স্থানে ইসলামিক দল থাকা, কোরআন থাকা আমাদের সকলের জন্য সেই কামনা করা, সেখানে ইসলামিক ব্যাপারটাকে প্রমোট করা, সেখানে বাস্তবায়ন করা আমাদের জন্য আবশ্যক। সুতরাং প্রিয় ভাইয়েরা, এই ডাকসু নির্বাচন যারা ইসলামিক দল বিজয় হয়েছে, আমি মনে করি এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হাজারো জুলুম নির্যাতনের পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ এক সুবর্ণ সুযোগ ইসলামের কাজকে ব্যবহার করার, ইসলামকে প্রমোট করার, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করার, আল্লাহ তাআলার নিয়ামতের জ্ঞাপন করার। যারা জুলুম করে, যারা জালেম হয়, হাদিসের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইয়ামেনের শাসক হিসাবে প্রেরণ করেন, তখন তিনি মুআজ ইবনে জাবালকে ডেকে বলেছিলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাবুন। তুমি সব সময় হে মুআজ, তুমি সব সময় সর্ব অবস্থায় মাজলুমের আর্তনাদ থেকে নিজেকে হেফাজতে রাখবে, কারণ মাজলুমের আর্তনাদ আল্লাহ তাআলার কাছে কোনো ধরনের পর্দা থাকে না, সরাসরি আল্লাহ তাআলা গ্রহণ করেন। কিন্তু খেয়াল রাখবেন, সেই জুলুমটা কখনো এই 17 বছর হয়, 15 বছর হয়, সেই জুলুমটা কখনো 30-40 বছর হতে পারে, কারণ আল্লাহ তাআলাই বলেছেন ওয়ামলি লাহুম ইন্না কাইদি মাতিন। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, আমরা এই দিকটা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আজকে যেখানে ইসলামিক দল বিজয় হয়েছে, আমি কোনো দলের কথা বলছি না, যেই দলই হোক, আপনি যদি জলেম হন কখনো সাহায্যপ্রাপ্ত হবেন না। কিছুদিন সময় সুযোগ পাবেন, কিন্তু যারা মাজলুম হবে অবশ্য এক সময় তারা আবার সেই ক্ষমতা আসবে ইনশাআল্লাহ। সুতরাং যারা আমরা কখনো মাজলুম হই, কখনো কোনো জিনিস থেকে বঞ্চিত হই, তখন আমরা আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হব না। একটা দিন এমন আসবে আপনার সুখের দিন, একটা দিন আসবে আপনার সুযোগের দিন। সেই দিনটাকে আপনি ইনশাআল্লাহ ক্বালা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন কাজে লাগাবেন ইনশাআল্লাহ। আশা করি দেশ শান্তিতে থাকবে, দেশের সবাই শান্তিতে থাকবে এবং জ্ঞানীদের জন্য এই ডাকসু নির্বাচন হলো বড় একটা শিক্ষণীয় ঘটনা বা শিক্ষণীয় একটা নির্বাচন। সুতরাং যারা জ্ঞানী তারা সাধারণ জিনিসই বোঝা উচিত, যারা জ্ঞানী তারা সাধারণ জিনিসই বোঝা উচিত যে আমাদের কখনো মানুষের প্রতি জুলুম করা যাবে না। আর আমরা যেই জিনিসটা সকলে মিলে চাই সেটা যদি আল্লাহ তাআলা না চান তাহলে সেটা কখনোই সম্ভব নয়। আল্লাহ যদি চান, সবাই যদি সেটাকে নাও চায়, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আমরা যেটা চাবো না আল্লাহ চাইলে সেটাই হবে, আবার আল্লাহ যেটা চাইবে না আমরা সবাই মিলে চাইলেও সেটা হবে না। এতটুকু বিশ্বাস রাখা আমাদের জন্য জরুরি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, ঈমানের উপরে অটল থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।